সৌদিতে ৬০০ স্থানে মদ বিক্রির পরিকল্পনা অস্বীকার করল দেশটি। সৌদির crown prince Mohammed bin Salman. Saudi Arab মদের ওপর থাকা ৭৩ বছরের নিষেধাজ্ঞা তুলে দিয়ে আগামী বছর থেকে ৬০০ স্থানে মদ বিক্রির পরিকল্পনা করছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর বের হয়েছে। তবে সোমবার ২৬ মে দেশটির এক কর্মকর্তা এ তথ্য অস্বীকার করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানিয়েছে, ২০৩৪ বিশ্বকাপ উপলক্ষে ফুটবলপ্রেমীদের কথা মাথায় রেখে 5 স্টার হোটেল, ট্যুরিস্ট স্পটসহ অন্তত ৬০০টি জায়গায় ২০২৬ সাল থেকে মদ বিক্রির লাইসেন্স দিতে যাচ্ছে সৌদি সরকার। এমন খবর ছড়িয়ে পড়ার পর সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। কারণ সৌদি হল ইসলামের জন্মস্থান, যেখানে মদ কঠোরভাবে নিষিদ্ধ। আবার সৌদির বাদশাহ ইসলামের দুই পবিত্র স্থান মসজিদে নববী ও কাবা শরীফের অভিভাবক। বিষয়টি অস্বীকার করে সৌদির কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, গত সপ্তাহে মদ বিষয়ক একটি ব্লগে এ বিষয়টি প্রথম জানানো হয়। এরপর বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম খবরটি প্রকাশ করেছে, কিন্তু এতে কোনো সূত্রের কথা উল্লেখ করা হয়নি। সৌদির crown prince Mohammed bin Salman সৌদির পর্যটন খাতকে সমৃদ্ধ করার জন্য বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন। গত বছর দেশটির কূটনীতি পাড়াতে মদের দোকান খোলা হয়, যেখানে অমুসলিম দেশগুলোর কূটনীতিকরা চাইলে মদ কিনতে পারেন। তাই নতুন ৬০০ স্থানে মদ বিক্রির যে তথ্য বেরিয়েছে সেটি অনেকে বিশ্বাস করেন। তবে নাম প্রকাশ না করে সৌদির ওই কর্মকর্তা বলেছেন, তারা এমন কোনো উদ্যোগ নেননি।